যে এখন পারিবারিক লোক ছাড়াও যে কেউ কিডনি দান করতে পারবে পরিবারের বাইরে। দর্শক, একটা সুখবর আছে কিডনি ট্রান্সপ্লান্টের জন্যে। এতদিন আমরা অন্য দেশের দিকে তাকিয়ে থাকতাম, পার্শ্ববর্তী দেশ ভারতের দিকেও যেতাম যে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হলে ওখানে যেতে হবে, ওখানে করতে হবে। বাংলাদেশে যে সমস্যাটা ছিল যে একদম রক্ত সম্পর্ক না হলে কিডনি ট্রান্সপ্লান্ট করা যাবে না, যেটা এতদিন ছিল। সবচেয়ে সুন্দর একটা খবর হচ্ছে যে একটা অধ্যাদেশ জারি হয়েছে একটা নতুন নিয়মে, এই ডক্টর ইউনূসের নির্দেশনাতেই হয়েছে অবশ্য এটা, যে এখন পারিবারিক লোক ছাড়াও যে কেউ কিডনি দান করতে পারবে পরিবারের বাইরে। এখন কথা হচ্ছে যে কেউ লোক মানে কি আপনি কিনে এনে একজন থেকে কিডনি কিনে এনে দেবেন এমন তো কিছু নয়। কেউ যদি কিডনি দান করতে চায় আপনার পরিবারের বাইরে, তাহলে কিন্তু সেই কিডনি নেওয়া যাবে। এই বিষয়টা এতদিন কিন্তু ছিল না। তাই মানুষ দেশের বাইরে গিয়ে কিডনি ট্রান্সপ্লান্ট করত এবং সেখানে মোটামুটি যে সুবিধাটা পেত, তো সেটা হচ্ছে যে এখান থেকে ডোনার নিয়ে গিয়ে বাইরে কিডনি স্থাপন করে তারপর আসতে হতো। এখন যে সুবিধাটা হয়েছে যে আপনি দেশেই এই অপারেশনটা বা কিডনি ট্রান্সপ্লান্টের ব্যাপারটা আপনি করে নিতে পারবেন। আপনার পরিবারে যদি কেউ কিডনি দিতে সামর্থ্য না হন, তাহলে পরিবারের বাইরে থেকেও একজন কিডনি আপনাকে দান করতে পারবে। এই অধ্যাদেশটা ঠিক গতকালই এটা জারি হয়েছে। এতদিন যেটা হতো সেটা হচ্ছে ট্রান্সপ্লান্টের জন্যে বিরাট একটা টাকা খরচা করতে হতো, ডোনারকেও নিয়ে যেতে হতো, এবং সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে আমাদের দেশের টাকাটা বাইরে চলে যেত। কারণ যারা ট্রান্সপ্লান্ট করবে তারা কোনো না কোনো দেশে গিয়ে এটা করেই নেবে, তাতে হচ্ছে আমাদের টাকাটাও লস হতো এবং ডোনার নিয়ে গিয়ে করতে হতো। ভারত এই জিনিসটা করে দিত। ভারতেও আপনার ব্লাড কানেক্টেড ছাড়া, রক্ত সম্পর্কে ছাড়াও যদি কেউ কিডনি ডোন করতে চায়, কিডনি দান করতে চায়, তার কিডনিটা নিয়ে তারা প্রতিস্থাপন করত। এখন ভালো হয়েছে, আপনি যদি কিডনি ট্রান্সপ্লান্টের জন্যে ভারতীয় ভিসা না পান বা থাইল্যান্ড যেতে না পারেন, সিঙ্গাপুর বা চায়না যেতে না পারেন, কোনো অসুবিধে নেই। আপনি দেশে বসেই আপনার পেশেন্টকে কিডনি প্রতিস্থাপনের ব্যাপারটা করে দিতে পারেন। যে কেউ কিডনি দান করবে, তবে মাথায় রাখবেন কিডনি কিন্তু কেনা বেচা হবে না। কিডনি কেনা বেচা নয়, কিডনি দান। শুধু কিডনি নয়, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গই এখন দান করতে পারবে যে কেউ যে কারোকে, তবে সেটা কেনা বেচা নয়। মনে রাখতে হবে যে কিডনি কেনা নয়। আপনার যদি নিকটস্থ কোনো আত্মীয় থাকে যার সঙ্গে আপনার রক্ত সম্পর্ক নাই, সেও কিন্তু আপনাকে কিডনি দিতে পারবে। খুব সুন্দর খবর।
আমরা আশা করব এই ধরনের সুন্দর সুন্দর খবর আরও যেন সামনে আমাদের আসে। তবে এবার থেকে আর কিডনি ট্রান্সপ্লান্টের জন্যে, কিডনি প্রতিস্থাপনের জন্যে ডোনার নিয়ে, পেশেন্ট নিয়ে ভারতে বা অন্য কোনো দেশে যেতে হবে না। আমরা বাংলাদেশে বসেই আমরা এই কাজটা করে নিতে পারবো একদম অল্প খরচে। এই সুন্দর নিয়মটা করে দেওয়ার জন্যে আমরা বর্তমান সরকারকে অবশ্যই ধন্যবাদ জানাবো এই অধ্যাদেশ জারি করার জন্যে। খবরটি নিঃসন্দেহে একটি ভালো খবর ছিল। এই ধরনের আরও ভালো কিছু খবর যদি পেতে চান আমার এই চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন সবসময়। আশা করি ভবিষ্যতেও সুন্দর সুন্দর ভালো কিছু ইনফরমেশন আপনাদের দিতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে আরেকটা ভিডিওতে।